<laughs> ভাই হেলমেটটা কিভাবে দিবেন মাথায়? ভাই হেলমেটটা কিভাবে মাথায় দিবেন? এই যে হেলমেটটা মাথায় দিবেন কিভাবে, ভিডিও করবেন কিভাবে, আমি একটু দেখাই তো। ওয়াও নাইস প্রো ভাই, একদম ইজিলি ভাই pro. Oh my god awesome guys. এভাবে কি ভিডিও করবেন ভাই? এভাবে নো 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 নো, এভাবে আপনার ভিডিও করার কোনো প্রয়োজন আসে না। আপনি ভিডিও করতে গেলে আপনার হেলমেটটা কিন্তু ইজিলি টেনে ভিতরে ঢুকাতে হবে। ওকে, তাহলে চলে যান, আমরা কিন্তু সানগ্লাসের একটি প্রয়োজন, এই যে সানগ্লাসটি। আর হ্যাঁ, এই সানগ্লাসটি কিন্তু আমার নিজের টাকায় না, এই সানগ্লাসটি আমাকে একজনে ভিক্ষা দিয়েছে, মানে মানে দিয়েছে, গিফট করেছে। এর জন্য সানগ্লাসটি এভাবে নিয়ে কিন্তু আপনারা কিন্তু এই যে নিচে থাকা কিন্তু ডিভাইসটি কিন্তু এখান থেকে লাগিয়ে নিতে পারবেন। আর হে ভাই, এভাবে কিন্তু লাগিয়ে নিলে কিন্তু আপনার অসংখ্য ভালো হয়ে যাবে। তারপরে কিন্তু আপনি হেলমেটটা এভাবে দিয়ে কিন্তু ভুম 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 আপনি কিন্তু নিজের ইচ্ছা মতো নিজের ইচ্ছা অনুযায়ী কিন্তু আপনি বাইক চালাতে পারবেন। ওকে, তাহলে কিন্তু আর বেশি দেরি না করে আপনারা তাড়াতাড়ি করে একটি বাইক কিনে ফেলেন। আর কিন্তু এই ডিভাইসটি পরার পর কিন্তু এটা টান দিলে কিন্তু খুলে যাবে। হে ভাই, আমি কিন্তু আপনাদেরকে অসংখ্যভাবে ভালোভাবে খুব বোঝানোর ট্রাই করেছি। আর হেলমেটটা দেখুন, আমি কিন্তু এখানে আমার ইউটিউবের নামটা লিখে দেবো, সর্বোচ্চ ইউটিউবের নামটা কিন্তু এখানে থাকবে ইজিলি। আর হ্যাঁ ভাই, আমার কিন্তু পাশে থাকবে কিন্তু ফেসবুকের নাম, আর এ পাশে থাকবে কিন্তু আমার টিকটকের নাম। আমার যেই টিকটক বিলুতে আমাকে মানুষ খুঁজে পাবে, তাই কিন্তু থাকবে সম্পূর্ণ জুড়ে এই হেলমেটের উপরে। ওকে, তাহলে কিন্তু আমার এই উপরের ডিভাইসটি কোন কাজে লাগবে? আমার উপরের ডিভাইসটি কিন্তু এখানেই কিন্তু হয়তো একটা হয়তো যে কোনো একটা ব্ল্যাক কালারের আমার ইউটিউবের নাম দিব। এটা আমার মাথায় জুড়ে চিন্তা ভাবনা। আপনি কিভাবে নিতে চান একটা হেলমেট? আপনি কি নিতে চান এভাবে একটা হেলমেট? তাহলে আর দেরি কিসে, আপনিও একটা হয়তো বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি একটা হেলমেট নিন, তারপর একটা সাইকেল চালান, মাথায় হেলমেট দিবেন, তারপরে হাজারো দর্শক আপনার দিকে তাকিয়ে থাকবে। আপনার আর নয় চিন্তা আর নয় ভাবনা। আপনি কিন্তু এখন থেকে কিন্তু পুরোটাই লাইভ প্রুফভাবে ভাইরাল হওয়ার ট্রাই করতে পারবেন। ওকে, তাহলে কিন্তু আজকে থাকছে এই ভিডিওটি সম্পূর্ণ করে ইজিলি। আমাকে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমার কাছে থাকার জন্য, এতক্ষণ আমার পাশে থাকার জন্য। নতুন করে ভিডিও আসবে আপনাদেরকে দেখানোর জন্য। ওকে।